বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই যে আমাদের চকে এখন সরিষাগুলো তোলা শুরু হয়ে গেছে। এই যে তুলছে, দেখেন সরিষাগুলো কীভাবে তুলে। সরিষাগুলো একদম তোলার সময় একদম লাইন স্ট্রেট এইরূপভাবে সরিষা গুছাইয়া ই করে রাখে, শুকা দেয় প্রথমে। এই যে তুলে এগুলা এত সুন্দরভাবে তুলে তুলে শুকা দেয়, তারপরে এগুলা ই করবে। প্রতিটা শুকা দেওয়ার পর এগুলা শুকাবো যখন, তারপরে এগুলা কোনো একটা কাপড় কিংবা রশি দিয়ে বাইদে, সফটলি বাইদে বাড়িতে নিয়ে উঠানে আবার একটু নাড়ে দিবা, নাড়া দেওয়ার পর একটু বাড়ি কিংবা গরু দিয়ে অনেকে ই দেয়, ঘুরানি দেয়, নয়তো গরু দিয়ে, বা অনেকে ছেলে মেয়েরা, ছোটো ছোটো ছেলে মেয়েরা লাফালাফি করে, লাফালাফি করার পরে ওইগুলোর মধ্যে ই হয়ে যায়, পড়ে যায়। এই যে দিছে এখানে প্রত্যেকটা সরিষা একবারে পড়ে গেছে। সুন্দর, এই যে প্রত্যেকটা পড়ে গেছে। সুন্দর, কত সুন্দর গুছাইয়ে সরিষা দিয়ে এই করে রাখে। তো সবাই ভালো থাকুন। যদি আমাদের ভিডিও থাকে, ভিডিওটা পছন্দ বা ভালো লাগে আপনাদের অবশ্যই একটা কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।